নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কাদের দেওয়া হবে এবং কী কী কারণে কৃষকদের নাম বাদ দেওয়া হবে, সমস্ত কিছু আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করা হয়েছে। এছাড়াও বন্ধুরা, কেন্দ্র সরকারের যে প্রকল্প রয়েছে pm kisan প্রকল্প, তার ভাতা কিন্তু বৃদ্ধি করা হবে এবং কত টাকা বৃদ্ধি করা হবে এবং কি করতে হবে সে টাকা পেতে হলে সমস্ত কিছুই আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। এছাড়াও বন্ধুরা, রাজ্য সরকারের যে প্রকল্প রয়েছে কৃষক বন্ধু প্রকল্প, তার ভাতা কিন্তু বৃদ্ধি করা হবে এবং কবে থেকে বৃদ্ধি করা হবে এবং কত টাকা বৃদ্ধি করা হবে সমস্ত কিছু আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে, কত টাকা বৃদ্ধি করা হয়েছে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু, রাজ্যের কৃষকদের জন্য বিরাট ঘোষণা। আগামী রবি মরশুম টাকা নিয়ে নতুন ঘোষণা করা হলো। প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে সরকারের নতুন ঘোষণা। রাজ্যের মুখ্যমন্ত্রী পদে আসার পর থেকে রাজ্যবাসীদের জন্য একের পর এক কর্মসূচি বা প্রকল্প চালু করে যাচ্ছেন। কৃষক বন্ধু প্রকল্প পরিকল্পনা মূলত পশ্চিমবঙ্গের মধ্যে একটি কল্যাণমূলক কর্মসূচি। কৃষক বন্ধু প্রকল্পের কৃষক ও তাদের নিজ নিজ পরিবার উভয়ের জন্য প্রত্যক্ষ ও পরোক্ষ সুবিধার মতো বেশ কিছু সুবিধা রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে মোট চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত আঠারো থেকে ষাট বছরের বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে। এইবারের অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা খরিফ মরশুম তেরোই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়েছে। সরকারি রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত রাজ্যের নাইনটি ফাইভ পার্সেন্ট কৃষকরা টাকা পেয়ে গেছে। এইবার এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারদের মোট দুই হাজার নয়শো কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে বিরাট ঘোষণা করা হলো। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা জন্য অনেক অপেক্ষা করতে হয়েছিল কৃষকদের। ব্লক অফিস থেকে বলা হয়েছে আগামী রবি মরশুমে টাকার জন্য কৃষকদের আর বেশি সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসে। বিভিন্ন সমীক্ষা অনুযায়ী দেখা গেছে এই বছরে কৃষকদের জমির ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং বিশেষ করে রিমাল ঘূর্ণিঝড়ে অনেক জেলার কৃষকদের জমির ফসলের ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই এই সমস্ত কথা চিন্তা করে আগামী রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসে না দিয়ে নভেম্বর মাসে দেওয়া হবে বলেই বিভিন্ন সরকারি সূত্রে খবর পাওয়া গেছে। জানা গেছে, অক্টোবর মাসের শেষের দিকে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু হয়ে যাবে। সরকারি সূত্রে খবর পাওয়া গেছে, আগামী নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকেই কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুম টাকা দেওয়া হবে। আগামী রবি মরশুমের টাকা দেওয়ার ব্যাপারে ব্লক অফিস থেকে বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, আগামী রবি মরশুমের টাকা অনেক কৃষকদের দেওয়া হবে না। বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা একটি জমির পর্চা বা নথি বা দলিল দেখিয়ে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন এবং বেশ কয়েকটি কিস্তির টাকাও সে পেয়েছে, এই বিষয়টা ব্লক অফিসে নজর রেখেছে এবং রীতিমতো ভেরিফিকেশনের কাজ চলছে। বলা হয়েছে, এই রকম কৃষকদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হবে, আর কোনোদিনই টাকা পাবে না। ইতিমধ্যে যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম ফিল আপ করে তার সাথে আধার কার্ড এবং ভোটার কার্ডের জেরক্স করে তাদের নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। এই রকম সমস্যা থাকা সত্ত্বেও যদি ফর্ম জমা না করে তাহলে তাদের আগামী রবি মরশুমে টাকা দেওয়া হবে না। ফর্ম জমা করার সাত থেকে দশ দিনের মধ্যে আবার স্ট্যাটাসের ঘরে পুনরায় আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, এই চলতি মাসের শেষ সপ্তাহ থেকে বা আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হতে পারে। কৃষকরা এই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে এই আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে পারবে। দুয়ারে সরকার ক্যাম্পে গেলেই এই ফর্মটি পেয়ে যাবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, খুব শীঘ্রই কৃষকদের মোবাইল নাম্বারে মেসেজ করে জানিয়ে দেওয়া হবে যে আধার সংযুক্তিকরণের ফর্ম কবে এবং কাদের জমা করতে হবে। প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করার আগে অবশ্যই যেন আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের আধার কার্ডের নাম এবং জন্ম তারিখ ভুল রয়েছে তাদের অবশ্যই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নিতে হবে। আধার কার্ডে কোনো রকম ভুল থাকলে আধার সংযুক্তিকরণের ক্ষেত্রে সমস্যা হতে পারে। যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করতে চায় তারা অনলাইনের পাশাপাশি অফলাইনের মাধ্যমেও দুয়ারে সরকারের ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করতে পারবে। কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি আরও বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা দেওয়া হবে দুয়ারে সরকার ক্যাম্পে। এছাড়াও ইতিমধ্যে অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মা দেখাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অতি সত্বর নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে আবার নতুন করে ফর্ম জমা করে। আগামী তেইশে জুলাই কেন্দ্রীয় সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হবে। জানা গেছে, এই বাজেটে কৃষকদের pm kisan প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। প্রাক বাজেটের অধিবেশনে দাবি রাখা হয়েছে ছ হাজার টাকার পরিবর্তে আট হাজার টাকা করার জন্য। জানা গেছে, কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য আরও বিভিন্ন রকমের কর্মসূচি গ্রহণ করা হবে। সকল দেশবাসীরা তেইশে জুলাই কেন্দ্র সরকারের পূর্ণাঙ্গ বাজেটের জন্য অপেক্ষা করে রয়েছে। এই বাজেটে কৃষকদের জন্য আরও নতুন কিছু বার্তা দেওয়া হবে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একত্রিশে ডিসেম্বর দুই হাজার আঠেরো সালে কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে কৃষক বন্ধু প্রকল্পের ঘোষণা করেছিলেন। পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ থেকেই এই প্রকল্পের আওতায় থাকা সকল কৃষকদের অর্থ অনুদান দেওয়া চালু হয়েছিল। মুখ্যমন্ত্রী এই প্রকল্পটি পুনরায় নতুন অবস্থায় চালু করার সিদ্ধান্ত নেন এবং বারোই জুন দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী নতুন কৃষক বন্ধু প্রকল্পটি ঘোষণা করেন, যার অধীনে কৃষকদের প্রদায় আর্থিক সহায়তা দ্বিগুণ করা হয়েছে। বর্তমানে দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে কৃষকদের চাষ করতে বেশ সমস্যার মধ্যেই পড়তে হচ্ছে। সঠিক সময়ের মধ্যে কৃষকরা জমিতে সার এবং কীটনাশক প্রয়োগ করতে পারছে না এই আর্থিক সমস্যার জন্য। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্প টাকাই নয়, রাজ্য সরকারের জনসাধারণের জন্য যে সমস্ত প্রকল্প রয়েছে সব প্রকল্পের উপভোক্তারা বেশ সমস্যার মধ্যেই পড়েছে। তাই আগামী বিধানসভা ভোটের আগেই রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হতে পারে বলেই বিভিন্ন সরকারি মাধ্যমে জানা গেছে। দেখা গেছে লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল, কিন্তু এইবার শুধু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে থেমে থাকবে না, জনসাধারণের বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। লক্ষ্য করা গেছে লোকসভা ভোটের পর বিভিন্ন রাজ্যে বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হচ্ছে। তাই রাজ্যের জনসাধারণের কথা চিন্তা করে আরও একবার প্রকল্পের ভাতা বাড়াতে পারে বলেই সরকারি মাধ্যমে জানা গেছে। সরকারি এক আধিকারিক জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা বৃদ্ধি হতে পারে, অর্থাৎ দশ হাজার টাকা পরিবর্তে মিলবে এগারো হাজার টাকা এবং চার হাজার টাকা পরিবর্তে মিলবে পাঁচ হাজার টাকা। নবান্ন থেকে জানানো হয়েছে, আগামী রবি মরশুমে টাকা দেওয়ার আগেই কৃষক বন্ধু প্রকল্পে আরও অনেক কৃষকদের নাম সংযুক্ত করা হবে। ইতিমধ্যেই অনলাইনের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যে সমস্ত কৃষকরা অনলাইনের মাধ্যমে করতে পারবে না, তারা আগামী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করতে পারবে। সরকারি মাধ্যমে জানা গেছে, আগামী মাস থেকেই জেলায় জেলায় দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কাদের দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের নাম বাদ দেওয়া হবে, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে আলোচনা করা হলো। এছাড়াও বন্ধুরা, কেন্দ্র সরকারের যে প্রকল্প রয়েছে pm kisan প্রকল্প, তার ভাতা কিন্তু বৃদ্ধি করা হবে। এবং বন্ধুরা, রাজ্যে যে প্রকল্প রয়েছে কৃষকদের নিয়ে কৃষক বন্ধু প্রকল্প, তার ভাতাও কিন্তু বৃদ্ধি করা হবে বলেই জানা গেছে বিভিন্ন সরকারি মাধ্যমে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।